শনি মার্গী হতেই তিন রাশির অশুভ দিন শুরু, অর্থ থেকে স্বাস্থ্য ক্ষতির সম্ভাবনা। শনিদেব হলেন দেবতা যিনি মানুষের কর্ম অনুসারে উপযুক্ত পুরস্কার দেন। সমস্ত গ্রহের মধ্যে এগুলিকে সবচেয়ে ধীর গতির গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তারা প্রায় ২.৫ বছর ধরে একটি রাশিতে শাসন করে এবং তারপরে অন্য রাশিতে চলে যায়। বর্তমানে শনিদেব তার মূল ত্রিভুজ চিহ্নে অবস্থান করছেন এবং এখন তিনি ১৫ নভেম্বর অর্থাৎ এই শুক্রবার প্রত্যক্ষ হবেন। তারা আবার পরের বছর ২৯ মার্চ ২০২৫ পর্যন্ত সরাসরি মোড়ে থাকবে। শনি প্রত্যক্ষ হওয়ায় তিনটি রাশির চিহ্নের জীবনে গভীর প্রভাব পড়তে চলেছে। তাদের জন্য একটি সংকটের সময় শুরু হতে চলেছে। রাশিচক্রের উপর সরাসরি শনি গ্রহের প্রভাব। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির মার্গী ভালো খবর নয়। তাদের অনেক অপরিকল্পিত ব্যয়ের মোকাবিলা করতে হতে পারে, যা তারা আগে কখনো ভাবেনি। তবে এর পাশাপাশি অনেক নতুন আয়ের উৎস খুলবে, যা তাদের জীবিকা নির্বাহ করবে। সন্তানদের শিক্ষা সংক্রান্ত বিরক্তিকর খবর পেতে পারেন। এর প্রভাব কমাতে প্রতি শনিবার মন্দিরে গিয়ে শনিদেবের পুজো করা উচিত। কর্কট রাশি ২০২৫ সালের মার্চ পর্যন্ত এই রাশির জাতক জাতিকাদের উপর শনির ঢাইয়ার প্রভাব থাকবে। এর কারণে চলমান কাজও আটকে যেতে পারে। পরিবারে ভাইবোনের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। চাকরি ও ব্যবসায় আশানুরূপ ফল পাবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি শনি প্রত্যক্ষ হওয়া এই রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনছে। শনির প্রভাবে যারা আছেন তাদের জন্য সংকটের সময়কাল অব্যাহত থাকবে। আর্থিক সীমাবদ্ধতার পাশাপাশি তাদের দুর্বল স্বাস্থ্যের সঙ্গেও লড়াই করতে হতে পারে। পরের বছর ২-৯ সে মার্চের পর শনি যখন কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে চলে যাবে, তখন সাড়ে সাতির প্রভাব কমতে শুরু করবে এবং কাজে সাফল্য পেতে শুরু করবেন। শনি মার্গী হতেই তিন রাশির অশুভ দিন শুরু, অর্থ থেকে স্বাস্থ্য ক্ষতির সম্ভাবনা। শনিদেব হলেন দেবতা যিনি মানুষের কর্ম অনুসারে উপযুক্ত পুরস্কার দেন। সমস্ত গ্রহের মধ্যে এগুলিকে সবচেয়ে ধীর গতির গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তারা প্রায় ২.৫ বছর ধরে একটি রাশিতে শাসন করে এবং তারপরে অন্য রাশিতে চলে যায়। বর্তমানে শনিদেব তার মূল ত্রিভুজ চিহ্নে অবস্থান করছেন এবং এখন তিনি ১৫ নভেম্বর অর্থাৎ এই শুক্রবার প্রত্যক্ষ হবেন। তারা আবার পরের বছর ২৯ মার্চ ২০২৫ পর্যন্ত সরাসরি মোড়ে থাকবে। শনি প্রত্যক্ষ হওয়ায় তিনটি রাশির চিহ্নের জীবনে গভীর প্রভাব পড়তে চলেছে। তাদের জন্য একটি সংকটের সময় শুরু হতে চলেছে। রাশিচক্রের উপর সরাসরি শনি গ্রহের প্রভাব। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির মার্গী ভালো খবর নয়। তাদের অনেক অপরিকল্পিত ব্যয়ের মোকাবিলা করতে হতে পারে, যা